আয় মেয়েরা শোনো, তোমাদের শরীর ঠান্ডা হয়েছে?
জি।
ঠান্ডা হয়েছে?
হ্যাঁ ঠান্ডা হইছে।
তাহলে এবার আস্তে আস্তে ওঠো। এই যে তোমাকে আমি দুটা তিনটা মুদ্রা দেখিয়ে দেবো, তোমরা করবে। হ্যাঁ, প্রথমে গুরুকে তোমরা প্রণাম করো।
আচ্ছা। হুম
হ্যাঁ, তারপর এই যে দেখো হাতটা এখানে বাঁধো।
হুম।
হ্যাঁ, এই যে 1 2 3 4 5 6 7 8
1 2 2 3 4 5 6 7 8
5 6 7 8 9 10 11।
5 6 7 8।
পারবা? কোনো সমস্যা নেই তো?
না।
আচ্ছা, তোমাদের একটা কোমরের বাড়ি দেখাবো, এটা পারবা তো?
হ্যাঁ
এই যেভাবে দেবা, 1 2 3 1 2 3, পারবা না? হ্যাঁ, এক কাজ করো, আগে নিশি দাও।
ওস্তাদ একটা কথা আছে, আমি এই নাচটা দিতে পারবো না।
এই দুষ্ট মেয়ে, কথা বলে না, আমি যা বলি তাই শোনো, নাচটা দাও।
আচ্ছা শুনবো ঠিক আছে, আমি এইভাবে সাজছি কে জানেন?
কেন?
অরুন্ধতির যে কটা নাচ আছে না, ওই দেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো।
পারবো?
পারবা?
হ্যাঁ
আচ্ছা, এবার তোমরা সিঙ্গেল দাও, আমি দেখবো।
ঠিক আছে। ইয়ে
অনেক সুন্দর। আয় বাসমতি, এবার তুমি দাও।
Okay sir. ও ও ও ও ও ও এ এ এ এ। স্যার এই কোমরটা এভাবে দুলাই।
আচ্ছা ঠিক আছে,
ওই গানটা শোনান, ওই যে তোমার আব্বাকে বলো।
ওকে ঠিক আছে।
হ্যাঁ
তোমার আব্বাকে বলো।
আই বাহ, দারুণ সেই রকম। এনে বাচ্চা কি শুরু করছা?
নাচের কে লাভ?
নাচের খিলাফ?
হ্যাঁ।
এ পানিতে জীবন আমি নাচের খিলাফ মেলা দেখছি, কিন্তু পানিতে তো নাচের খিলাফ হয় আজকে দেখলাম। এটা কেটে খিলাফ?
গরমটা কি কি গরম পড়ছে?
কেটে গরম হ্যাঁ,
এই গরমের নিগা ক্লাস ওই পানির মধ্যে করা শুরু করছে।
তাওড়ামি বেখানে তাওড়ামি। I what I ওড়াই ওড়াই আরে ভাবি ওড়ো ওড়া আরে আই হিটা বাসা হিটা বাসা নাচের খিলাফ রে, এটা নাচের খিলাফ, নাচের খিলাফ রে, না নাচের খিলাফ না, নাচের খিলাফ খামু নো দেখি।
আব্বা গেছে।
আজকে বাইতে যায় না, আজকে খালি আজকে ঝুলাম আজকে।
আয়
ভাবি তোমারও খবর আছে, আও দেখি।
নাচ শিখবি না?
মেজাজটা খারাপ হয় না কোনছে না দেখি। হ্যাঁ, জীবন ভরা নাচের ক্লাস দেখছে হলো, ক্লাস করে হলো দেখছি টাউনে ভালো ভালো এই বিল্ডিং রুম নয়, আর এনে বিলে নাচের ক্লাব খুলছে পানিতে। হ্যাঁ, ওর খবর জানেন কি? ওর খবর জানেন? ও হলো খারাপ মানুষ। আর একটা দিন আমার কাছে না হই না না জেনে বাইরে আইলি খবর আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, থাকবো।
মন থাকবা আর কত কিছু পড়াইতাম তাহলে তো বড় আড়াই নিতাম। আর শুনেন, বউ যদি না শিখবা নিয়ে গেছায় প্রয়োজনের সাথে যাবেন, বুঝছেন? কিন্তু আসলে তো এটাও বুঝি গরমটা কি, এই গরম দেখাই বউ বাইতে থাকে নাই, বউ না এ পড়ছে দেখছে যে নাচের গ্লাস পানিতে জীবনে দেখা নাই তো কি। হ্যাঁ, তবে শোনেন, ওইটা কইছি তো, বউ যদি নাচ শিখবা নিয়ে গেছায় তাহলে সাথে যাবেন, নয় কিন্তু বউ খারাপ হয়ে যাবো গা।